পূর্ব লন্ডনের নিউহ্যামের ফরেস্ট গেট এলাকায় ফায়ার আর্মের ঘটনা ঘটেছে। এতে কমপক্ষে তিনজন মানুষ আহত হওয়ার তথ্য পাওয়া গিয়েছে। আজ ভোর রাতের দিকে ঘটনাটি ঘটে। জানা গিয়েছে, রমফোর্ড রোডের ব্রঞ্জ রয়্যাল আফ্রিকান বারের সামনে এই গোলাগুলিতে তিনজন মানুষ আহত হয়েছেন। এরপর পুলিশ পুরো এলাকা ঘিরে রাখে। 1 কিলোমিটার বেশি রাস্তা পুলিশ কর্ডন করে রেখেছে বলে জানা গিয়েছে। এদিকে এই ঘটনার পর ক্রাইম সিনের আশপাশের ব্যবসা প্রতিষ্ঠানগুলো আজ বন্ধ রয়েছে। রাত 4:30টার দিকে ঘটনা ঘটার প্রায় 10 ঘন্টা পার হলেও এখন পর্যন্ত পুলিশের পক্ষ থেকে কিছু জানানো হয়নি। আপনারা দেখছেন ঘটনাস্থলের ভিডিও। এই সংক্রান্ত আপডেট তথ্য আসলে তা আপনাদের জানিয়ে দেওয়া হবে। রুমানা রাখি, Runner TV, London.